নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, মার্চ মাস শুরু হতে চলেছে, আর মাত্র কয়েকটা দিন আছে। এরই মধ্যে লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া নিয়ে খুব বড় একটি আপডেট জানানো হলো সরকারের পক্ষ থেকে, যেটি আপনাদের এই কিছুদিনের মধ্যে সেরে ফেলতে হবে যাদের বাকি আছে। আর এই কাজটি না করলে মার্চ মাসে টাকা আসবে না, অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে যে টাকা দেওয়া হবে সেই টাকা ঢুকবে না। তো আপনাদের কি করতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। বর্তমানে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে সুবিধা পাচ্ছেন সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকার নতুন আপডেট প্রকাশ। আমরা জানি পয়লা সেপ্টেম্বর দু হাজার একুশ থেকেই চালু হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। তৃতীয়বার বাংলার ক্ষমতায় এসে তা বাস্তবায়নে উদ্যোগী হন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই বর্তমানে রাজ্যের কোটি কোটি মহিলারা পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে টাকা, তো আপনিও পাচ্ছেন। কিন্তু এই মার্চ মাসের টাকা আসতে একটু সমস্যা হবে, আর অনেকের অ্যাকাউন্টে এই টাকা আসবে না, অর্থাৎ অনেক মহিলা কিন্তু এই কারণে টাকা পাবে না। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে রাজ্যের সাধারণ বর্গের মহিলারা প্রতি মাসে পান পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন। আবেদনকারী মহিলাদের মধ্যে এখনও বেশ কিছু মহিলা টাকা পাননি, যার মধ্যে অনেকে টাকা পাবে আবার অনেকে টাকা পাবে না। তো কারা কারা পাবে না মার্চ মাসের টাকা সেই বিষয়ে জানানো হলো। অনেকেই এই টাকা পাচ্ছিল কিন্তু মার্চ মাস থেকে আর পাবে না। তো কী কারণে অনেকের অ্যাকাউন্টে টাকা আসবে না সেটাও জানানো হয়েছে, যাতে আপনারা সেই কাজটি সেরে ফেলতে পারেন আর মার্চ মাসের টাকা সকলেই যেন পেয়ে যান। সেই সঙ্গে বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় ও সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। সম্প্রতি রাজ্যের প্রচুর মহিলা লক্ষীর ভান্ডারের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। জানা গিয়েছে অনেকেই এই লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। এই টাকা না পাওয়ার বিষয় পরিষ্কারভাবে জানানো হয়েছে যে সরকারি নির্দেশ মতো কাগজপত্র জমা না করায় তাদের টাকা দেওয়া হচ্ছে না, অর্থাৎ সরকারের তরফে আগেই জানানো হয়েছিল। তো যারা সেই নির্দেশ মেনে কাজ করেননি তারা মার্চ মাসের টাকাও পাবেন না। সেক্ষেত্রে সরকারি নির্দেশ মতো কাগজপত্র জমা না করায় তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে না। সরকারের নতুন নির্দেশ অনুযায়ী যে সকল মহিলারা কাগজপত্র জমা দিয়েছেন তারাই এই টাকা পাচ্ছেন। যে সকল মহিলারা বর্তমানে টাকা পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে সরকারি নতুন নিয়ম অনুযায়ী সকল কাগজপত্র জমা করতে হবে। তো এইসব বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো চলুন দেখে নিই কী কাজ করতে হবে এবং টাকা পেতে কী কী কাগজ জমা করতে হবে। বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, টাকা পেয়েও পরে কেন বন্ধ হয়ে যাচ্ছে, তাছাড়া নতুন আবেদন করেও কেন টাকা পাচ্ছেন না এই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। বর্তমানে সরকারি ব্যাংকের সংযুক্তিকরণের জেরে বদলে গিয়েছে অনেক ব্যাংকের আইএফসি কোড, আর এই সংযুক্তিকরণের জন্যই অনেকের আইএফসি কোড পরিবর্তন হয়ে গেছে। তাই আইএফসি কোড সংক্রান্ত আপডেট জমা না দিলে টাকা পাবেন না ব্যাংক অ্যাকাউন্টে মহিলারা। এখনও রাজ্যের অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডারের টাকা ঢুকছে না নতুন আইএফসি কোড জমা না পড়ার কারণে।
অর্থাৎ বন্ধুরা, এই নির্দেশ আগেও দেওয়া হয়েছিল, আবারও দেওয়া হলো। কারণ এই ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি এই নতুন আইএফসি কোড জমা না করেন তাহলে মার্চ মাসে কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। তাই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কাজটি করে ফেলতে হবে। তারপর বলা হয়েছে, যে সমস্ত ব্যাংকের আইএফসি কোড বদলে যাওয়ায় গ্রাহকদের সমস্যায় পড়তে হচ্ছে, তাই সেই সব মহিলারা আইএফসি কোড সংক্রান্ত আপডেট জমা দিতে পারবেন বিডিও বা এসডিও অফিসে। আর এই কাগজ জমা দিলেই টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ যারা এখনও টাকা পাচ্ছেন না তারা এই কাজটি করলেই টাকা পেয়ে যাবেন। মার্চ মাসের আগেই টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। তবে এই মুহূর্তে নতুন ঘোষণায় অফিস থেকে জানিয়ে দিল, এই পরিবর্তন হওয়ায় লক্ষীর ভান্ডারে লক্ষ লক্ষ মহিলা টাকা পাবে না। এবার জানিয়ে দেব কোন কোন ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন করা হয়েছে। তো প্রথমেই বলা হয়েছে এলাহাবাদ ব্যাংক। তো এই এলাহাবাদ ব্যাংকের আইএফসি কোড আগে শুরু হতো এ ডবল এল এ দিয়ে, কিন্তু বর্তমানে ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত হওয়ার ফলে আইএফসি কোড শুরু হয় আইডিআইবি দিয়ে। তো যদি আপনারা এলাহাবাদ ব্যাংকের আইএফসি কোড দিয়ে থাকেন তাহলে টাকা পাবেন না, আপনারা ইন্ডিয়ান ব্যাংকের আইএফসি কোডটা দিয়ে আসবেন। আর এই কাজটি কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই করতে হবে, তবেই আপনারা মার্চ মাসে টাকা পাবেন। এরপর বলা হয়েছে আন্ধ্রা ও কর্পোরেশন ব্যাংক, এই দুটি ব্যাংকের আইএফসি কোড যারা দিয়েছিলেন তাদের আইএফসি কোড কিন্তু বর্তমানে পরিবর্তন হয়েছে। আগে কর্পোরেশন ব্যাংকের কোড শুরু হতো সিওআরপি দিয়ে এবং আন্ধ্রা ব্যাংকের কোড শুরু হতো এএনডিবি দিয়ে। এখন এই দুটি ব্যাংকের কোড পরিবর্তন হয়ে শুরু হয় ইউবিআইএন দিয়ে। তো যারা এই দুটি ব্যাংকের আইএফসি কোড দিয়েছিলেন তারা অবশ্যই বর্তমানে নতুন আইএফসি কোড দেবেন। আর এই নতুন আইএফসি কোড জানতে ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। শেষে বলা হয়েছে সিন্ডিকেট ব্যাংক। তো বন্ধুরা, কানাড়া ব্যাংকের সাথে সিন্ডিকেট ব্যাংক বর্তমানে যুক্ত হওয়ার ফলে অনেকের আইএফসি কোড কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আপনারা জানেন আগে সিন্ডিকেট ব্যাংকের আইএফসি কোড শুরু হতো এসওয়াইএনবি দিয়ে, কিন্তু এখন কোড শুরু হয় সিএনআরবি দিয়ে। তো বন্ধুরা, এই সিন্ডিকেট ব্যাংক যারা দিয়েছিলেন অ্যাকাউন্ট তাদের অবশ্যই কিন্তু কানাড়া ব্যাংকের আইএফসি কোড দিতে হবে, তবেই কিন্তু মার্চ মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এইসব ব্যাংকের আইএফসি কোড কিন্তু বর্তমানে পরিবর্তন হয়েছে। তো যারা যারা এই আইএফসি কোড দিয়েছিলেন তারা অবশ্যই নতুন আইএফসি কোড লক্ষীর ভান্ডারের সঙ্গে আপডেট করে দেবেন, তা না হলে কিন্তু মার্চ মাসে লক্ষীর ভান্ডারে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।